আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্নিপুরুষ, বাংলাদেশের ছাত্র রাজনীতির কিংবদন্তি জননেতা মজলুম জননেতা শফিউল আলম প্রধানের সুযোগ্য পুত্র, জাগপার সহসভাপতি, 12 দলীয় জোটের শীর্ষ নেতা, জাগপার মুখপাত্র জাতীয় নেতা রাশেদ প্রধান। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, জাগপার সাধারণ সম্পাদক প্রফেসর ইকবাল হোসেন প্রধান। উপস্থিত আছেন 12 দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা, কল্যাণ লেবার পার্টির শীর্ষ সভাপতি জনাব ভাই লায়ন ফারুক সহ জাগপা, বিএনপি এবং জাতীয় এবং জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সবাইকে আজকের এই গণসমাবেশে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, অল্প সময়ে কথা বলবো, 2 মিনিটে। একটা গল্প দিয়ে শুরু করতে চাই। আমার এলাকায় একটা গল্প আছে, যদি কারোর গায়ে চুলকানি হয় দুই জায়গায় এক জায়গায়, তাহলে চুলকানিটা সহজ হয়, দুই এক জায়গায় চুলকানো সম্ভব। যদি 4 জায়গায় হয় সেটাও সম্ভব, যদি 6 জায়গায় হয় সেটাও চুলকানো সম্ভব। কিন্তু চুলকানি যদি সারা গায়ে হয় সে চুলকানো সম্ভব হয় না, তাকে পুড়িয়ে মারতে হয় অথবা মলম লাগিয়ে জ্বালিয়ে ফেলতে হয়। এই খুনি হাসিনার এক জায়গায় চুলকানি নয়, একটি হত্যা সে করে নাই, হাজার হাজার হত্যা করে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় গণ হত্যাকারী হচ্ছে শেখ হাসিনা। কয়টার নাম বলবো? তিনি প্রথম ক্ষমতায় এসে পৃথিবীর ইতিহাসে কোন যুদ্ধে যেমন কোন